আজকে সকালে এলাম আমি আমার ছেলের যে গামছাগুলো ধুতে আসি সেগুলোই ধুতে এলাম। আর এখানে দেখো সর্ষের গাছ সবগুলোই কাটা হয়ে গেছে, এখন বাড়িতে নিয়ে চলে গেছে, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, তো দেখাবো। আর পুরোটা বাড়ি দেখো আলু লাগানো হয়েছিল, তো আলু সবগুলোই খোলা হয়ে গেছে, আর বাকি আছে এইটুকু বাকি আছে। তো দেশি আলু লাগানো আছে এগুলোতে, আর দেশি আলুর দম খেতে সবারই খুব মজা লাগে। তো যাই হোক, এখন ফসলের ক্ষেতে প্রায় সবটাই শেষ, বাকি আছে এইগুলো দেখো। এই যে মূলাগুলো দেখো কত বড় হয়ে গেছে, মূলাগুলো খুব মোটা হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। বাকি আছে এই যে বাঁধাকপিগুলো, মানে যেগুলো এখনও হয়নি তোলার মতো সেগুলোই পড়ে আছে। আর এখন তো প্রায় প্রতিদিনই ধান সেদ্ধ হচ্ছে, কারণ এই রোদ্দুরটা খুবই ভালো, নয় ঠান্ডা নয় গরম। তো এই রোদ্দুরে ধানটা সেদ্ধ করলে মানে চালটা খুব সুন্দরভাবে গোছা হয়ে থাকে, যেমন ধান তেমনই চাল হয়। না হলে খুব গরম যখন হয়ে যায় তখন ধান সেদ্ধ করতে খুবই কষ্ট হয়। একদিকে রোদের তাপ, একদিকে ছাদের সিমেন্টের তাপ, মানে বা জ্বালানি যখন দেবো তার একদিকে রোদ্দুরের তাপ, একদিকে আগুনের তাপ, খুবই কষ্ট হয় অতিরিক্ত গরমের জন্য। তো সেই জন্য এখন জোর কদমে ধান সেদ্ধ চলছে। তোমাদের সঙ্গে কথা বলতে পারছি না, যেটুকুই পারছি সেটুকুই শেয়ার করছি। তার মধ্যে নিজের অসুবিধা, ডাক্তার দেখিয়ে আনলাম। তো ডাক্তার তো বলল, তারপর ডাক্তার বলল যে মানে এটা হয়তো কোনো খাবার থেকে হচ্ছে, এটা অ্যালার্জি, আর চোখের এতটাই সমস্যা হচ্ছে বলে সব দিক থেকে ডাক্তারও চিন্তা ভাবনা করলো, আমিও চিন্তা ভাবনা করলাম যে কোথা থেকে হচ্ছে, কিছুতেই খুঁজে পাচ্ছি না। শেষ পর্যন্ত মানে অ্যালার্জির টেস্ট করতে দিয়েছে যে কোথা থেকে হচ্ছে, মানে ধুলো ময়লা থেকে হচ্ছে নাকি খাবারের থেকে কোনো কিছু থেকে হচ্ছে, সেটা হচ্ছে মানে বলে দেবে, সেই জন্য টেস্ট করতে হবে। তো ল্যাবরেটরিতে গিয়ে আজকে দিলে মানে সেটা তো আর এখানে টেস্ট হয় না, সেখানে কলকাতা থেকে টেস্ট করে আনতে হয়। বললো যে দশ দিন সময় লাগবে টেস্ট করতে দিলে, তাহলে চিকিৎসাটা সঠিক হবে যে কোথা থেকে কি হচ্ছে না হচ্ছে। কারণ আমিও ভাবছি যে সেটাই আমাকে করতে হবে, না হলে মানে নিজের চোখটা এমনটাই অসুবিধা হচ্ছে যে শেষ পর্যন্ত চোখটাকে রাখবো কি না, রাখতে পারবো কি না, এতটাই চোখে চুলকানি হচ্ছে, মানে কি বলবো, সেই কষ্টের কথা বলে বোঝানো সম্ভব নয় তোমাদেরকে। তবুও আমি মানে সবসময় এতটাই কষ্ট হয় যে মানে তোমাদের কাছে হাসি মুখে বলার চেষ্টা করি, কারণ আমার কষ্ট দেখলে আমার বন্ধুরাও কষ্ট পাবে, আমার আত্মীয় স্বজন কষ্ট পাবে। সেই জন্য যেটা যেভাবে বললে হয় সেভাবেই বলে থাকি। আর তোমরা প্লিজ একটু পাশে থেকো, সাপোর্ট করো, কারণ তোমাদের আশা ভরসায় আমি মানে কি যে তোমরা আমাকে কমেন্ট করে একটু সান্ত্বনা দেবে কিংবা একটা ভালো উপদেশ দেবে, এই জন্যই আমি তোমাদের সঙ্গে কথা বলি, ভিডিও করি। আর এটা তো আমি এই কথাটা প্রতিটা ব্লগে বলে থাকি, শেষে হোক ফার্স্টে হোক মাঝখানে হোক যেখানেই হোক আমি বলে থাকি।
আর হচ্ছে কি যে নতুন নতুন কিছু দেখাবো সেগুলো দেখাতে পারছি না এই কারণে যে আমি যদি কাজটা করি তাহলে আমি শেয়ার করব কী করে। আবার এমন কিছু কাজ আছে যে আমি যখন কাজ করব আমার শেয়ার করা চলে না, তাতে মানুষ অনেকেই আছে অহংকার বোধ করে কিংবা নিজের প্রশংসা বলে মনে করে এইভাবেই। তো যাই হোক, সেটা আমি মানে বাস্তব জীবনে সবার সঙ্গে মিশে থাকতে চাই। তোমাদের ভিডিও করে কতটা পোস্ট করতে পারবো সেটা আমি জানি না, কিন্তু বাস্তব জগতে আমি সবার সঙ্গে এইভাবে মিলেমিশে থাকতে চাই। যেটুকু করলে হয় গৃহস্থ বধূ হয়ে সবার সম্মান নিয়ে সেইভাবে, সবার মানে কি যেটা সমাজে চলে যেটুকু পারা যায়, সবার মন তো আর কেউ মনোনীত হতে পারে না, একজন তো আর সকলের প্রিয় হতে পারে না। তো সেইভাবেই যেভাবে করলে হয় সেইভাবেই সামাজিক জীবনে যতটা সম্মানের মধ্যে থাকা যায় সেইভাবেই থাকবো। তো অনেকেই হয়তো ভাবছো যে সম্মান নিয়ে তুমি থাকবে, হ্যাঁ এরকম মানুষ কিছু কিছু বলে, সেই জন্যই আমি তোমাদের কথাটা শেয়ার করলাম যে যাই ভাবুক আমি তো আমার মতোই থাকতে চাই, আমার মতোই ভালোবাসতে চাই। তো ছেলে মেয়েকে দেখতে হবে আমাকে, আমার পরিবারের কারুর অসুস্থ হলে দেখতে হবে আমাকে, কিংবা আমি যদি অসুস্থ হয়ে পড়ি দেখবে আমার পরিবার। সবাই তো আর দেখবে না, মানুষ অনেকেই অনেক কিছু উচ্চবাচ্য নিচু কথা বলতে পারে, কিন্তু সবাই কর্তব্য কি কেউ পালন করতে পারে? যে যার নিজের স্বার্থ নিয়ে নিজেটাই ব্যস্ত থাকে। তো যাই হোক, কী করব এখন, তো ধান তো এখন জোর কদমেই সিদ্ধ হচ্ছে। তো তার মধ্যে আবার বাবার বাড়িতে মানে ঠাকুর নিয়ে এলো, যে রাধা কৃষ্ণ ঠাকুর, আর হচ্ছে অভিষেক হবে, প্রাণ প্রতিষ্ঠান করা হবে। তো সেখানে যদি যাই তাহলে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, না গেলে শেয়ার করতে পারবোই না। আর চোখের অবস্থাটা তো তোমরা দেখতেই পাচ্ছ। তা না হলে তোমাদের যদি কিছু জানা থাকে তাহলে আমাকে একটু কমেন্ট করে সাহায্য করো যে এটা করলেও হয়তো ভালো হতে পারে, তোমরা যেটা জানো কিংবা কারো কাছে যদি কেউ শুনে থাকো। আমি খুবই অসুবিধায় আছি, এটা আমি দু তিনটে ব্লগ দিয়েছি, আমি কারো কাছে কোনো কিছু রিপ্লাই পাচ্ছি না। মানে কি ধরো যারা অনেক বড় হয়ে গেছে, বড় ফ্যামিলির হয়ে গেছে, তাদেরকে অল্প কিছু কথা শেয়ার করলেই তাদেরকে অনেক কেউ কমেন্ট করে সাহায্য করে। আমি তো আর খুব একটা বড় পরিবারের মানুষ নয়, আমার ফ্যামিলি পরিবার খুবই কম। তাই যারা দেখছো তাদের মধ্যে কাউ কেউ যদি জানা থাকে কিংবা নতুন যারা দেখছো তোমাদের যদি কিছু জানা থাকে তাহলে অবশ্যই বলে আমায় সাহায্য করো, আমি তোমাদের উপকারে আমি চিরকৃতজ্ঞ থাকব। তো এখন তো ফসলের ক্ষেতটাও তো দেখালাম, তোমরা তো দেখতেই পেলে। আর মানে কি বলো তো, নিজে এডিটিং করতে হচ্ছে সমস্ত। ডাক্তারকে আবার জিজ্ঞাসা করলাম যে বেশি মোবাইল দেখলে কি মোবাইলের কারণেও কি হতে পারে?
যে হ্যাঁ মোবাইলের কারণে হতে পারে, কিন্তু আমি বললাম যে মোবাইল তো আমি রিসেন্টলি ধরো এক বছর দেখছি, মানে যতদিন আমি ভিডিওটাও করছি ততদিন, কিন্তু আমার তো হয়েছে সাত আট বছর, তাহলে আগে তো আমি মোবাইল দেখতাম না, আর অত বেশি আমি মোবাইল মানে মোবাইলে যে চোখিটা চোখে যে রশ্মিটা লাগবে সেটা তো আমি মোবাইল তো দেখতাম না, টিভিও আমি খুব বেশি একটা দেখি না, সিরিয়াল টিরিয়াল আমি এগুলো বেশি খুব একটা দেখি না, তাহলে তখন কেন মানে ভালো হয়নি এটাই জিজ্ঞাসা করলাম ডাক্তারকে। তখন বলে যে তাহলে তোমার মোবাইল দেখার জন্য হচ্ছে না, তাহলে তুমি টেস্ট করে দেখো এটা কোথা থেকে কি হচ্ছে, তাহলে সবটাই জানা যাবে। তো সেই জন্য আর আমি এখানে এলাম আমার ছেলের পটি গামছা ধুতে, সেই সঙ্গেই তোমাদের কথাটা শেয়ার করে ফেললাম, কারণ বাড়িতে এতটাই কাজের মধ্যে থাকি ছেলে মেয়েকে নিয়ে, আর মেয়ের জন্য একটা তো ব্লগ দিলাম, ওকে নিয়ে সারাদিন কেমন থাকি, কতটা দুষ্টুমির মধ্যে থাকতে হয় সেটাও দেখালাম। তো যারা আমাকে ভালোবাসে তারা কিন্তু আমার প্রতিটা ভিডিও দেখে, কিন্তু যারা ভালোবাসো আর নাই বাসো অন্তত দেখতে থাকো, যদি তোমাদের মনের মতো যদি হতে পারি, মনের মণিকোঠরে একটু যদি জায়গা করতে পারি, তাহলে ভাববো যে হ্যাঁ আমি মানে আমার মতো মানুষকে কেউ ভালোবাসা দিচ্ছে। হ্যাঁ তোমাদের ভালোবাসায় হাজার সাবস্ক্রাইব পূরণ হয়েছে আর মানিটাইজেশান অন হয়ে গেছে, মানে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে যখন পেরেছি, তাহলে তোমাদের ভালোবাসায় মনের মণিকোঠরে অন্তত একটু হলে জায়গা আমি অবশ্যই পাবো, এটা আমার বিশ্বাস, ভরসা এবং আমার গোপালকে সেবা করে আমি যেটুকু বিশ্বাস অর্জন করেছি। তো যাই হোক, আমাকে একটু আশীর্বাদ করো আর এগিয়ে যেতে সাহায্য করো। তো সবটাই তোমাদের সঙ্গে তো যতটা পারি শেয়ার করি, আর জানি না কথা বলতে, জানি না ভিডিও করতে, তবুও ভালোবাসি তোমাদেরকে। তো যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। আশা রাখছি তোমরা দেখবে এবং প্রতিটা ভিডিও দেখতে থাকো আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। এখনকার মতো টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।